কখনো স্বপ্নেও ভাবিনি এক বাচ্চার মাকে বিয়ে করব। এক বাচ্চার মাকে বিয়ে করে আমার কোনো আফসোস নেই, বেশ সুখেই আছি। আমি ইয়াসির, একজন লয়ার। একদিন চেম্বারে অলস দুপুরে চা খাচ্ছিলাম। হঠাৎ বোরকা পরা এক মেয়ে আসলো। বিধ্বস্ত মলিন চেহারা দেখে বোঝা যাচ্ছে কতকাল ঘুমায়নি। বোঝা যাচ্ছে মহিলা এককালে বেশ সুন্দরী ছিল, উজ্জ্বল শ্যামবর্ণ, সাথে একটা চার পাঁচ বছরের ছোট্ট ছেলেও আছে। ব্যাগ থেকে দুইটা স্বর্ণের চুড়ি বের করে বলল, এই দুইটা নিন, দুই ভরি ওজন হবে, প্লিজ আমাকে বাঁচান। আমি ওনাকে বসতে দিলাম, বললাম, আগে আপনি পানি খান, শান্ত হন, কি হয়েছে খুলে বলুন। মেয়েটি বলতে শুরু করলো, আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, নাম সোমাইয়া। বিএসসি পাশ করার পর বিএ বিএড করেছি। শহর থেকে একটু দূরে একটি হাই স্কুলে বিজ্ঞানের শিক্ষক হিসেবে জবও পাই। এক প্রবাসী ধনী ছেলের সাথে অনেক টাকার যৌতুক দিয়ে খুব ধুমধাম করে আমার বিয়ে দেওয়া হয়েছিল। পরিবারের ছোটো মেয়ে হওয়াতে আমার বিয়েই শেষ বিয়ে ছিল, তাই বাবা বিয়েতে কোনো কমতি রাখেনি। শ্বশুরবাড়ির চাহিদার বাহিরেও বাবা অনেক অনেক কিছু দিয়েছিল। বিয়ের তিন মাস পরই বর বিদেশ চলে যায়। এই তিন মাসই ছিল আমার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ সময়। বিয়ের পরও জব ছাড়িনি। সে বিদেশে চলে যাওয়ার পর আমার শাশুড়ি ননদ তাদের আসল রূপে ফিরে আসে। খুব ভোরে উঠেই বাড়ির সব কাজ করেই স্কুলে চলে যেতাম, কিন্তু ইদানিং তারা আমাকে এত বেশি কাজ দিত, প্রায় প্রতিদিন স্কুলে যেতে দেরি হয়ে যেত। এদিকে আমি বুঝতে পারলাম আমি মা হতে চলেছি। যেটুকু সময় বাসায় থাকতাম কাজ ছাড়া দুদণ্ড বিশ্রাম নিতে পারতাম না। তার উপর নানাভাবে মানসিক টর্চার করত, নানা রকমের অপবাদ দিত। শ্বশুর বাড়ি থেকে স্কুল কাছে হওয়ায় শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে। আর আমার বড় বলেছে যেন বাবার বাড়ি না যাই। মা বাবা বারবার বলতেছিল চাকরি ছেড়ে বাবার বাড়ি চলে যেতে, কিন্তু আমার স্কুলের প্রতি, আমার স্টুডেন্টদের প্রতি এক অন্যরকম মায়া, ভালোবাসা, তাদের ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারতাম না। মাতৃত্বকালীন ছুটি পেয়ে তাকে অনেক বুঝিয়ে রাজি করিয়ে বাবার বাড়ি চলে আসলাম। নির্দিষ্ট সময় আমার পুত্র সন্তান দুনিয়াতে আসলো। এদিকে আমার শাশুড়ি ননদ আমার নামে নানা রকম মিথ্যা কথা বলে বিদেশে আমার স্বামীর কান বার করত। আমার স্বামীও খুব সহজে তাদের কথা বিশ্বাস করত, যেহেতু বাড়ির বড় ছেলে একটু বেশি মা বা পরিবার ভক্ত ছিল, তারা যেটা বলে সেটাই বিশ্বাস করত।
আমাকে কল দিয়ে নানা রকম বাজে ব্যবহার করত, বারবার আমার প্রতি সন্দেহ প্রকাশ করত। বাবুর বয়স যখন আড়াই বছর, সে দেশে আসলো। আগে মোবাইলে অপবাদ দিত, এখন সরাসরি নানাভাবে অপবাদ দিতে লাগলো। একদিন সব সীমা অতিক্রম করে ফেললো। বলল, তোমার সাথে অন্য কারো সম্পর্ক আছে, তুমি অনেক রাত পর্যন্ত কার সাথে কথা বলো। আমাকে অনেক মারলো, অনেক ঝগড়া হয় ওর সাথে। আমার শাশুড়ি ননদও এসে জুটেছে, সবাই মিলে আমাকে অপদস্থ করে যাচ্ছে। মা বাবাকে সব বললাম, তারা বারবার বলল, মারে সবুর, ধৈর্য ধর, এই বুড়ো বয়সে আমাদের মান সম্মান যাবে, সমাজে মুখ দেখাতে পারবো না। বেশ বুঝতে পারতাম মা বাবা কান্না করতেছে। কিছুদিন পর সে আবার বিদেশ চলে যায়। আমি সংসার টিকে থাকার জন্য ধৈর্য ধরার চেষ্টা করে যাচ্ছি, প্রতিনিয়ত দগ্ধ হচ্ছি। মাঝে মাঝে ইচ্ছে হতো ছেলেকে সহ নিয়ে নিয়ে মরে যাই, নয়তো যেদিকে দুচোখ চাই চলে যাই। কিন্তু আমার কলিজার টুকরো ছেলেটার জন্য পারতাম না, খুব কষ্ট হতো। বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য সাহায্যকারী হিসেবে একটা ছোট মেয়ে রাখি। আমি স্কুলে যাওয়ার পর মেয়েটাকে দিয়ে কাজ করাতো। আমি কখনো কিছু বলিনি। একদিন আমার ননদ মেয়েটি তাদের কাজ করেনি বলে মেয়েটিকে খুব খুব মারে। বাসায় আসার পর মেয়েটি কেঁদে বলেছিল, খুব অসহায় ফিল করছিলাম, এখন কিছু বলতে গেলে ঝগড়া বাঁধিয়ে ফেলবে আর ওকে নানা রকম বানিয়ে বানিয়ে কথা লাগাবে। সে তো প্রতিদিনই কল দেয়, কিন্তু ভালোবাসার কথা বলে না, সন্দেহের কথা বলে, চাকরি ছেড়ে দিতে বলে। তাও সংসারের সুখের জন্য চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিলাম, যেহেতু মা বাবা বলতেছে চাকরি ছেড়ে দিতে। স্কুলের প্রিন্সিপাল আমাকে মেয়ের মতো স্নেহ করতেন। ওনাকে সব খুলে বলাতে উনি বললেন, চাকরি ছেড়ে দিও না, অনির্দিষ্টকালের জন্য ছুটি নাও। আমি পরম শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় খুশিতেই রাজি হয়ে গেলাম, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সবাইকে জানালাম আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন তাদের অত্যাচার অন্যরকম বেড়ে গেল। সারাদিন কাজ করাতো, ছেলেটাকেও একটু কোলে নিতে পারতাম না, খাওয়া দাওয়ার সময়টাও পেতাম না। প্রতিবাদ করলেই বিশাল বড় ঝগড়া, চিন্তায় চিন্তায় ঘুমাতেও পারতাম না। সে কল করতো প্রতিদিন, কিন্তু কোনোদিন সুন্দর করে কথা বলতো না, শুধুই সন্দেহ করতো। একবারও ভাবতো না আমি তার সন্তানের মা, একবারও ভাবতো না আমি কি আসলেই এসব করতে পারি কি না। কোনো সময় পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমার সাথে সত্যতা যাচাই করার প্রয়োজন মনে করেনি।
এই তো কয়েক মাস আগে সে আবার দেশে আসে। এবার মানসিক অত্যাচারের পাশাপাশি শারীরিক অত্যাচারও অস্বাভাবিক মাত্রায় বেড়ে গেল। বাবা মা এসেছিল, তাদেরকে অপমান করে তাড়িয়ে দিল। আর সহ্য করতে পারলাম না, খুব কান্না করেছি। জিজ্ঞেস করলাম, কেন বাবা মাকে অপমান করলে? সে বলল, তোমার মতো মেয়েকে জন্ম দিছে, অপমান তাদের প্রাপ্য। বললাম, আমি খারাপ হলে আমাকে ছেড়ে দাও, কেন আমাকে ছেড়ে দিচ্ছ না? খুব ঝগড়া হলো। ঝগড়ার এক পর্যায়ে মারতে শুরু করলো। ছেলেটাকে নিয়ে এক প্রকার পালিয়ে এসেছি। আমি মুক্তি চাই। আমি কখনো চাইনি সে আমার হয়ে যাক, শুধু চেয়েছিলাম তার পরিবারের পাশাপাশি আমিও একটু ভালোবাসা পাই, আমার রেসপেক্ট আমি পাই, তাদের পাশে একটু আমার জন্য জায়গা হোক। আমি পেয়েছি শুধুই অবিশ্বাস, অশ্রদ্ধা, সন্দেহ। তারপরেও চেয়েছি আমার ছেলেটা যেন বাবা মা উভয়ের ভালোবাসা পায়। জানেন, বিয়ের পর চার মাসে আমাকে হাত খরচ দিয়েছিল। এরপর থেকে হাত খরচ, এমনকি ছেলেটার খরচও দেয়নি। বলতো তার টাকা দিয়ে আমি নষ্টামি করব। যাক, আমার তার টাকার প্রয়োজন ছিল না, আমার নিজের টাকা দিয়ে আমার এবং আমার ছেলের হয়ে যেত। এবার আমি মুক্তি চাই। অনেক অনেক সহ্য করেছি, ধৈর্য ধরেছি, সব কিছুর একটা সীমা আছে বলে মেয়েটি অজরে কাঁদতে লাগলো। মেয়েটির হাতে টাকা ছিল না, তাই হয়তো চুড়ি দুটি দিয়েছিল। জানি না কেন চুড়িগুলো এনে আলমারিতে রেখে দিয়েছিলাম। সুমাইয়ার ডিভোর্স হয়ে গেল। মামলার কারণে সুমুর সাথে কথা হতো, দেখা হতো। সুমু বাবার বাড়িতে যায়নি। বাবা মায়ের প্রতি এক প্রকার অভিমান থেকেই একটা ছোট্ট বাসাও ঠিক করে দিয়েছিলাম। চাকরিটা ছেড়ে দিয়েছিল, একটা বেসরকারি স্কুলে চাকরিও ঠিক করে দিয়েছিলাম। সুমুর অনুরোধে আমিও এত ধার্মিক না হলেও ধার্মিক পর্দাশীল মেয়ে পছন্দ করতাম। ওর আচার ব্যবহার, ধর্মের প্রতি একনিষ্ঠতা প্রতিনিয়ত আমাকে মুগ্ধ করত। আগে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও ইদানিং ফজরের সময়ও নামাজ পড়তে উঠে যাই। কোনো সময় জামাতেও নামাজ পড়তে শুরু করি। সুমুর প্রতি, সুমুর ছেলের প্রতি এক অন্যরকম মায়া, ভালো লাগা কাজ করত। এটা সেটা নিয়ে প্রায় সুমুর সাথে দেখা হতো। ধীরে ধীরে সেই ভালো লাগা ভালোবাসায় রূপ নিল। প্রায় এক বছর পর একদিন বলেই ফেললাম, আমি আপনার ছেলের বাবা হতে চাই, যদি আপনি অনুমতি দেন। সে চমকে উঠতে অনেকক্ষণ চুপ করেছিল। খুব শান্ত এবং ধীর আওয়াজে বলল, আমি আমার এবং আমার সন্তানের যত্ন নিজেই নিতে পারি। আমাদের ধ্যান রাখার জন্য কাউকে দরকার নেই। ধন্য, কারো দয়ারও দরকার নেই। তাছাড়া আপনার পরিবার, আমার পরিবার বলতে আমার একমাত্র বোনই আছে। সে কানাডায় থাকে, বছরে একবার আসে। আমার খুশিতেই উনি খুশি হন, উনি কখনো দ্বিমত করবেন না। তাছাড়া সবাই খারাপ হয় না। আর আমি জানি আপনি আপনার এবং সন্তানের যত্ন নিজেই নিতে পারবেন। আমাকে আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনাদের আমার বড্ড বেশি প্রয়োজন। পিছনে ঘোরাঘুরি করে প্রেম নিবেদন করার বয়স নেই। প্লিজ আপনি ভেবে দেখুন। আমাকে তালহার বাবা হওয়ার সুযোগ দিন। বিশ্বাস করুন আপনি নিরাশ হবেন না। আমি জানি সব শাশুড়ি ননদ শ্বশুর বাড়ির লোক খারাপ হয় না, ভালো মানুষ অনেক আছে, নয়তো এত এত সংসার টিকে থাকতো না। তবে এত এত বেশি কষ্ট পেয়েছি, এখন আর কাউকেই বিশ্বাস হয় না, বিশ্বাস করতে মন চায় না। আরেকবার বিশ্বাস করে দেখুন, নিজের জীবনটাকে একবার সুযোগ দিন। সেদিন অনেকক্ষণ কথা হলো। এক সপ্তাহ পরে সুমু আমাকে জানালো সে আমাকে বিয়ে করতে প্রস্তুত। এই একটি সপ্তাহ কিভাবে কেটেছিল আমি জানি না। বিয়ের দিন রাতেই তাকে চুড়িগুলো গিফট করেছিলাম। সে কান্না করে দিয়েছিল, বলেছিল কেউ কেউ বাবা মাকে বা পরিবারকে অতি গুরুত্ব দিতে গিয়ে নিজের স্ত্রী মানুষকেই মনে করে না, আবার কেউ কেউ স্ত্রীকে অতি ভালোবাসতে গিয়ে বাবা মাকে ছেড়ে দেয়। আমি আপনার ভালোবাসা চাই, কিন্তু আপনার পরিবারের জায়গা দখল করতে চাই না। শুধু আপনার পরিবারের পাশাপাশি একটু নিজের জন্য জায়গা চাই, দেবেন তো? আজীবন তোমাকে আমার পাশে চাই, পাশে থেকো। সমাপ্ত। নীলুফা নীলু, উম্মে জাবির। বিদ্রোহ। গল্পটি জীবন থেকে নেওয়া গল্প। জেসমিন আক্তার নেহা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।